বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত কক্সবাজারে তানভীর সিদ্দিকীর পরিবার নতুন ঘর পাচ্ছে। কক্সবাজারের মহেশখালীতে এই ঘর নির্মাণ করে দিচ্ছে সেনা নৌবাহিনী অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সংস্থা। শুধু তাই নয়, তানভীরের নামে হচ্ছে একটি সেতুও। সন্তান হারানোর শোকের মাঝেও এমন উদ্যোগে জরাজীর্ণ কুঁড়ে ঘরে থাকা হতদরিদ্র পরিবারটিতে এসেছে নতুন আশার আলো। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের প্রতিবেদন জানাচ্ছেন অরিসুল ইসলাম।
চট্টগ্রামের আশেকান আউলিয়া ডিগ্রি কলেজের এই এইচএসসি পরীক্ষার্থী তানভীর সিদ্দিকী। সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নিহত তানভীরের পরিবার দু হাজার তেরো সাল থেকে কক্সবাজারের মহেশখালীর কালারমারছড়া গ্রামে এই কুড়ে ঘরে থাকে। নতুন বাংলাদেশ গড়ায় প্রাণ দেয়া তানভীরের পরিবারের পাশে দাঁড়িয়েছে নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সংস্থা। তাদের কুড়ে ঘরের স্থানে নির্মাণ করা হচ্ছে নতুন ঘর।
শহীদ তানভীর যে মারা গেছে তার পরিবারের এই দুঃখের সময় যাতে আমরা নিজের একটা অংশগ্রহণ করতে পারি, এই অংশগ্রহণের জন্য তার থাকার জন্য সুন্দর ঘর এবং বারান্দা সহ আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা শুরু করেছি।
নতুন ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে মহেশখালী গিয়ে তানভীরের কবর জিয়ারত এবং শ্রদ্ধা নিবেদন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।
আমাদের পরিচয় একটা, আমরা মানুষ, আমরা সাধারণ জনতা, এর বাহিরে আমাদের কোনো পরিচয় নাই। যদি অন্যায় হয় আমাদের সাথে, অনিয়ম হয়, আমরা সবাই মিলে একসাথে রুখে দিব।
তানভীরের বাবা পান বিক্রেতা। তানভীরকে নিয়ে দেখা স্বপ্ন ভাঙলেও দেশের জন্য ছেলের প্রাণ দেয়ায় গর্বিত তিনি। পাশাপাশি ঘর পেয়ে সবার কাছে কৃতজ্ঞতাও জানিয়েছেন।
কি আই যোগাযোগ না পাই, তখন যাই এর মেডিকেলের মধ্যে আই যোগাযোগ করে দুই চার ঘন্টা ফান তোয়ানোর পরে তা বাদ বাচ্চারে লগ পাই, লগ পাই আর প্রশাসনে বাচ্চা বার করে দিই।
এদিকে শিক্ষার্থীদের দাবির মুখে মহেশখালী বদরখালী সংযোগ সেতুর নামকরণ হচ্ছে তানভীরের নামে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজের যে অসঙ্গতিগুলো, সমাজের যে দুর্নীতি, সমাজের যে পরতে পরতে যে আমাদের যে অনিয়ম, সেগুলো দূর করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
গত আঠারোই জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় চট্টগ্রামের বহদ্দারহাটে গুলিতে নিহত হন তানভীর সিদ্দিকী। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।